আসসালামু আলাইকুম রহমতুল্লাহ এক নম্বর বিষয় যেটি সেটি হলো আল জাহালু বিল্লাহি ওয়া আসমাঈহি ওয়া তিহি ওয়া সিরাতে নবীহি সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম মানে এক নম্বরে যে কারণে মানুষ সুন্নাত মানতে চায় কিন্তু মানতে পারে না বেদাত করে বসে থাকে এর এক নম্বর কারণ আল জাহালু বিল্লাহ আল্লাহ রাব্বুল আলামিনের ব্যাপারে জাহালত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ব্যাপারে মূর্খতা জাহালত এই জাহালতটা এক নম্বর বেদাতের মূল কারণ দেখবেন যত মানুষ বেদাত করে এদের সাথে কথা বললে আপনি বুঝতে পারবেন এটা জাহেল মানে এরা কোনো কোরআন বুঝতে রাজি না হাদিস বুঝতে রাজি না বলবে বেজে এটা করলে অসুবিধা কি এটাতে খারাপ কি আছে এটা তো ভালো কাজ এটাতে অসুবিধা কি মানে এই কথাগুলো জাহালতের কথা কারণ ইমানদারের কথা হবে এবাদত করতে হলে এটার পিছনে শক্তিশালী দলিল লাগবে দলিলবিহীন ইমানদার কোনো ইবাদত কোনো আমল করতে পারে না তাহলে দলিল পাইছে ইমানদার যেটার দলিল আছে সেটা অনুসরণ করবে কিন্তু যখন যা থাকে কারোর মধ্যে মূর্খতা থাকে তো মূর্খতার কয়েকটা আলামত একটা আলামত হইল সে বলবে এটার অসুবিধা কি এটা করলে সমস্যা কথা এটাতে খারাপ কি আছে মানে সে অজ্ঞতার কারণে মূর্খতার কারণে এটার খারাপটা সে বাহির করতে পারতে খারাপটা কি আছে মূল খারাপ যেটা সেটা হলো আমলাহুম সুরাকা ও সারা উল আহুম মিনাদ্দিন এমা আলম ইয়া আদম বিহিল্লাহ আল্লাহ বলা আলামিন বলেন তাদের কি এমন কোনো শরিক আছে কিনা না আমলাহম সুরাকা তাদের কি এমন কোনো শরিক আছে কিনা না যেই শরিক সারা উল আহুম মিনার দিন তাদের জন্য দিন বানায় দিবে দিন তৈরি করে দিবে যেটা আল্লাহ নাই আল্লাহ পাক নির্দেশ দেন নাই আল্লাহর নির্দেশের বাহিরে এমন তাদের আছে যে তাদেরকে বানাই দিতে পারে তাহলে বেদারটা দেখতে যত সুন্দরই হোক এটা একজন মানুষ বানাইছে আল্লাহ বানায় নাই আল্লাহ রব্লা আলমিন বানাইলে ওইটা আল্লাহ নবীর মাধ্যমে শিক্ষা দিতেন নবীর মাধ্যমে যেটা শিক্ষা দেন নাই সেটা আল্লাহ রবাহ আলমিন বানান নাই এটা অন্য একজন বানাইছে তাহলে এটা দেখতে যত সুন্দর যত চমৎকার যত সুন্দর হোক না কেন এটা আল্লাহ রব আলামিন বানান নাই আরেকজন বানাইছে এটাই হলো সবচেয়ে বড় এটার অপকার এটা ক্ষতিকর দিক কিন্তু সে জাহালতার কারণে এটা ধরতে পারতেছে না যেমন ধরেন রমাদান মাস আসলে তারাবি সলাতের চার রেখাত পর পর দেখবেন আমাদের দেশে একটা দোয়া পড়ে সোভান আজিল মুলকে ওয়াল মালাকুতে সোভান আজিল ইজাতে ওয়াল আজমাতে ওয়াল হাইবাতে ওয়াল কুদরাতে ওয়াল কিবরিয়া ওয়াল জাবারত পড়ে না এই দোয়াটা যেইভাবে বানানো আছে দোয়াটা কোরআন একাডেমির কোনো জায়গায় আল্লাহ রবাহ আলমিন এইভাবে দোয়াটা বর্ণনা করেন নাই নবী সাল্লি আসাল্লাম কোনো হাদিসে এইভাবে দোয়াটা বর্ণনা করেন নাই ওই বিভিন্ন জায়গায় বিক্ষিপ্তভাবে দোয়াগুলো আছে হয়তো কোনো জায়গায় সোভা নাজিল মুলকে আছে কোনো জায়গায় ওই আরেকটা অংশ আছে কোনো জায়গায় আরেকটা অংশ আছে কোনো একজন ব্যক্তি ওই বিভিন্ন জায়গা থেকে এগুলার আনি একত্রিত করি এই জায়গায় সেট করে দিছে এখন আপনি দোয়া করার ক্ষেত্রে এরকম বানাইতে পারে কোনো ব্যক্তি বানাইলে অসুবিধা নেই বানাই আপনি আল্লাহর কাছে দোয়া করতে পারেন এটাতে বেদাত হবে না গুনা হবে না কিন্তু যখন এটাকে এনে এক জায়গায় নির্দিষ্ট করে দিবেন যে এটা তারাবির চারি জায়গাতের পর দোয়া তখন এটা বেদাত হয়ে যাবে এটা তখন গুনাহে রূপ নিবে অথবা আপনি নির্দিষ্ট করে নেন যে এই দোয়াটা এখানে পড়লে অনেক ফজিলত যেটা আল্লাহ এবং আল্লাহ রসুল ফজিলত বলেন নাই আপনি ফজিলত বানাই দিয়েছেন এটা হয়ে গেছে এখন দেখবেন আপনি যদি একজন মূর্খ লোকের বলেন যে ভাই পড়ে এটা পড়া যাবে না এটা বেদাত তো মূর্খ লোকটা কি বলবে অসুবিধা কি এটা খারাপের কি আছে এটা একটা দোয়া কি সুন্দর সুন্দর দোয়া ভালো ভালো দোয়া তাহলে এই লোকটা এটার ক্ষতিকর দিকটা ধরতে পারতেছে না কিসের জন্য জাহালতের জন্য জাহালত তার জাহালত দূর হয় নাই এই জন্য কোন লোকের জাহালত যতক্ষণ দূর না হবে ততক্ষণ ওই লোকের ভিতরে ইমান ঢুকবে না ইমানের এক নম্বর শর্ত আল এলমুল মুনাফি লিল জাহাল এমন এলেম তার ভিতরে থাকতে হবে যেই এলমের মাধ্যমে তার থেকে জাহালত দূর হয়ে যাবে ঠিক চারঘাত পরপর আমাদের দেশে একটা মোনা জাত করে আল্লাহ মাইনা নাস আলুকা নাস আলুকাল জান্নাত এরকম না এটা সারি রেখাত পর ঘরেও করে অনেক জায়গায় অনেক জায়গায় সাই রেখাত পর পরে করে অনেক জায়গায় লাস্টে করে হ্যাঁ উভয়টাই বেদাত সাইড রেখাত পর পরে করলেও বেদাত লাস্টে করলেও এটা বেদাতে হবে তো এরকম অসংখ্য জিনিস যত বেদাত আছে ধরেন এই যে মিলাদ পড়তেছে মিলাদের নামে যে আমাদের দেশের প্রচলিত যে মিলাদ এখানে যে কথাগুলা বলতেছে কথাগুলা কিন্তু খারাপ না তা এখন মূর্খ মানুষ হইলে সে কব যে মিয়া এখানে খারাপ কি আছে আমার নবীর কিছু গুণগান গাইলাম আমার নবীর কিছু উদ্দেশ্যে কিছু কবিতা বললাম কিছু গান গাইলাম কিছু এটা বললাম এখানে খারাপ কোনটা দেখাই দাও মানে এই লোকটা জাহালতের কারণে মূর্খতার কারণে খারাপ জিনিসটা খুঁজে পাচ্ছে না খারাপ জিনিসটা হলো এটা যে তোমাকে আল্লাহ আল্লাহর রসুল এই পারমিশন দেয় নাই যে বিভিন্ন জায়গা থেকে কবিতা গান এটা সেটা আমি এক জায়গায় একত্রিত করি একটা এবাদত বানাই দিবা এই পারমিশন আল্লাহর আল্লাহ রসুল দেন নাই এখন যে কোনো লোকে এটা বানাইছে তো তুমি যেই লোকের বানানো এবাদত করতেছ তুমি ওই লোককে মহাবত বানাই নিছ এটা হলে এর ক্ষতিকর দিক কিন্তু এই জাহালত থাকলে ক্ষতিকর দিকটা সে ধরতে পারবে না এই জন্য এক জাহালতের আরেকটা গুরুত্বপূর্ণ দিক আছে সেটা হলো বাপ দাদা থাকতে পারে না এটা আরেক জাহালত এটাও গুরুত্বপূর্ণ জাহালত এই জন্য আল্লাহ রব্বুল্লা আলমিন কোরআন কালিমে বলছেন আপা হুকমাল আবার হুকমাল জাহেলি ইয়াতে ইয়াবগুন তারা কি আবার সে জাহেলিয়াতের হুকুম চায় মানে জাহেলি মূল দর্শন মূল ফিলোসফি ছিল বাপ দাদা যেই পথে আমরাও সেই পথে এটা জাহেলিয়াতের মূল স্লোগান যে বাপ দাদা মুরব্বী রুসুমরাবাদ জন্মে গেছে আমরাও সেভাবে যাব এই জন্য নবী সাল্লাল্লাহু আলহি ওসাল্লাম যখন নতুনভাবে তাও দাওয়াত দেওয়া শুরু করছেন তখন আরবের জনগণকে একটা গুরুত্বপূর্ণ কথা বলতেন উত্তর কুমা ইয়কুল আবা তোমাদের বাপ দাদারা কি বলে সেটা পরিহার কর এটা নবী সাল্লাহামের গুরুত্বপূর্ণ একটা দাওয়াতের মূল নীতি ছিল নবী বারবার বলতেন উত্তরুকু মা ইয়াকুলু আবা উকুম তোমাদের বাপ দাদারা কি বলে কি করে সেটা পরিহার করো সেটা ছেড়ে দাও এটা না ছাড়লেই মানে আনতে পারবা না এই পদ্ধতি ফেরাউনে নীতি বাপদাদার পদ্ধতিটা ফেরাউনে নীতি ফেরাউনকে মুসা আলহিসাম দাওয়াত দিয়েছেন তখন ফেরাউন বলতেছে মুসা আলাইসালামকে পামা বাল উল করু উনিল উলা আচ্ছা মুসা তুমি তো দাওয়াত দিছো খুবই সুন্দর কথা কইছো ঠিক আছে আচ্ছা এখন আমরা বুঝলাম ধরো তোমার কথা মেনা নিলাম তা আমাদের বাপ দাদা যারা চলে গেছে এরা তো তোমারেও পায় না তোমার দাওয়াতও পায় না তো এদের কি হবে মুসাই আলহিসাল্লামকে প্রশ্ন করছে কোরআনে কারিম আল্লাহ সেই প্রশ্নটা উল্লেখ করে দিতেন ফামা বাল উল করু উনিল উলা ফেরাউন বলছে তাহলে আমাদের বাপ দাদাদের কি হবে এখন মুসাই আল্লাহিস যদি কা তোমাদের বাপদাদা সব যার চলে গেছে এবার কবে যে দেখো মুসা আমাদের বাপ দাদা সবাইকে জাহান নামে পাঠাই দিছে জনগণকে খাবাই দিব আবার মুসা আলহিসাম যদি কয় না তারা ঠিক আছে তারা যদি ঠিক থাকে আমরাও তোমার কথা মানা দরকার কি আমরাও ঠিক আছে এক মানে যেখানে একটা মুসা আলি সালাম উত্তর দিলেই তখন সে এটা দিয়ে মানে ফায়দা হাসিল করবে তখন মুসা আলি ইসাল্লাম জবাব দিছেন মুসা আলহিসাম জবাব দিছেন এলমোহা ইন্দারাবি এলমোহা ইন্দার ভি এদের এলেম এদের ব্যাপারে আমার রব সিদ্ধান্ত রিবেন আমার রবের কাছে তারা আছে সুতরাং তাদের কি অবস্থা ছিল তারা দাওয়াত পাইছে কিনা বুঝছে কিনা তাদের কি অবস্থা এগুলো আমার আর তোমার চিন্তা করার বিষয় না এটা রবের চিন্তা করার বিষয় মুসাহীসাল্লাম এদেরকে জাহান্নামইও বলেন নাই এদেরকে ঠিক আছে ও বলেন নাই বলছেন এলমোহা ইন্দার ফি কিতাব আমার রবের কিতাবের মধ্যে এদের ব্যাপারে জানা আছে এলেম

মানে কোরান একানি মানে সহী হাদিসের দিকে চলে আসে তখন এরা কি বলে কলু হাসব না মা আজাদ না আলাই হে আনা আমাদের বাপ দাদা পূর্বপুরুষদেরকে যে অবস্থায় পাইছি এটাই আমাদের জন্য যথেষ্ট আল্লাহ হাব্বলা আলমিনার জবাবে কী বলছেন আওয়ালা ওয়াকানা কানা বা ওহম লায়া আলামু না সাইয়া ওয়ালায়াহতাদুন যদিও তাদের বাপ দাদারা কোনো এলেম ছিল না জাহেল ছিল আল্লাহ বলছে এদের বাপ দাদারা সব জাহেল ছিল এলেম ছিল না ওয়ালা ইয়াহতাদুন হেদায়েত প্রাপ্ত তারা ছিল না তাহলে তাদের বাপ দাদারা কেন হেদায়েত পায় নাই জাহালাতার কারণে হেদায়েত পায় আল্লাহ পাক এখানে দুইটা কারণ বলছে তাদের বাপ দাদারা এলেম ছিল না তাদের বাপ দাদারা হেদায়েত প্রাপ্ত ছিল না তার অর্থ হলো তারা জাহেল ছিল এই কারণে তো তাদের যুগের নাম আইয়ামে জাহেলিয়াত জাহেলের যুগ জাহেল ছিল এই কারণে তারা হেদায়েত পায় নাই যেমন ধরেন আমাদের বাপ দাদাদের আমলে পূর্বপুরুষদের আমলে এরকম প্যান ছিল না এসি ছিল না এখন আমরা প্যান ব্যবহার করি এসি ব্যবহার করি কেউ যদি বলে যে না বাপ দাদারা করে নাই আমি আমি কেন এসির তিনে থাকবো বাপ দাদা এসি ব্যবহার করে নাই আমি কেন প্যান ব্যবহার করবো এসি ব্যবহার করব তাহলে আমরা সবাই জানি যে বাপ বাপদাদাদারা আমলে এই এসির জ্ঞান তাদের কাছে ছিল না এই প্যানের জ্ঞান তাদের কাছে ছিল না এই কারণে তারা আবিষ্কার করতে পারে নাই আমাদের যুগে আল্লাহ রব্বুল্লাহ আলমিন মানুষের মাথায় এই জ্ঞান দিছেন এই কারণে আমরা ব্যবহার করতেছি এখন যদি ওই সময়ের অবস্থা ধরি বসে থাকি ঠিক একইভাবে যে তারা শিরিক করছে তারা বেদাত করছে কেন করছে তাদের কাছে ছিল ছিল না জাহেল এই কারণে করছে এই কারণে এক নম্বর জাহালতটা সুন্নত মানার ক্ষেত্রে প্রতিবন্ধক বেদাতের সহায়ক ঠিক একইভাবে আল্লাহ রব্লা আলমিনের নাম সিফাত সম্পর্কে যদি জাহালত থাকে আল্লাহকে না চিনে তাহলে আল্লাহকে বান্দার উপরে তেয়াজ করে বসে থাকবে শিরকের বেদাতের অন্যতম একটা কারণ আল্লাহ রব্লা আলমিনকে বান্দার উপরে কেয়াজ করা বান্দার মতো মনে করা তারপরে নবী সাল্লা সিরাত সম্পর্কে না জানা এইগুলা এক নম্বর হল প্রতিবন্ধক